এই মুহূর্তে যাদের হাতে 81,000 টাকা আছে এবং আপনারা 81,000 টাকার মধ্যে একটা ফুল প্রোডাক্টিভ এবং এডিটিং আর গেমিং করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অসাধারণ হতে চলেছে। আর হ্যাঁ, এই 81,000 টাকার মধ্যে কিন্তু একটা মনিটরও থাকছে, তাও আবার Xiaomi Redmi-র। তো আজকের এই রিকোয়েস্টটা যার, তার নাম হচ্ছে এমডি মারুফ হাসান, আমাদের চ্যানেলের একজন অডিয়েন্স। তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা হচ্ছে আজকের টোটাল এই বিলটা রেডি করেছি। তো আপনাদের শুরুতে কিছু কথা বলি, ভিডিওটা আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিও শেষে আমি বলবো যে আপনারা এই টোটাল বাজেটের বিল্ডে কি কি কাজ করতে পারবেন, কি কি ব্যবহার করতে পারবেন। আর গ্রাফিক্স কার্ডের কথা যদি বলি, অবশ্যই একটা গ্রাফিক্স কার্ড থাকবে, কারণ এটা 5700X দিয়ে বিল্ড করা হয়েছে। আর গ্রাফিক্স কার্ড আমাদের এমডি মারুফ হাসান, আমাদের সাবস্ক্রাইবার, উনি চেয়েছেন হচ্ছে RX 580, তাও আবার পেলাডিনের। এটা দিয়ে শুরু করবে, পরবর্তীতে আপগ্রেড করবে। আর এই পেলাডিনের RX 580 দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, প্রোডাক্টিভিটি থেকে আপনার এডিটিং এবং গেমিংয়ে কি কি ফ্যাসিলিটিস পাবেন, এই সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তো আশা করছি আমাদের সাথে থাকবেন। আপনারা দেখছেন Build Zone BD, আমি রাকিব আছি আপনাদের সাথে। শুরুতে আসা যাক আমাদের প্রসেসরে। প্রসেসর হিসেবে আমাদের অডিয়েন্স বেছে নিয়েছেন Ryzen 7-এর 5700X। এটা রাইজেনের 5000 সিরিজের একটা প্রসেসর। আর এই প্রসেসরটা হচ্ছে 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর। এটার L3 cache memory রয়েছে 32 MB এবং L2 cache memory রয়েছে 4 MB, যে কারণে আপনাদের প্রোডাক্টিভিটি এবং এডিটিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা বেস্ট ভ্যালু তৈরি করতে পারে এই প্রসেসরটা। আর এই প্রসেসরটা বর্তমান সময় আপনার হচ্ছে 13,800 টাকাতে আপনারা পেয়ে যাবেন। তবে কিছু ক্ষেত্রে স্থান ভেদে বা বিভিন্ন জায়গায় দাম কম বেশি হতে পারে। আমি চেষ্টা করি সাধারণত কারেন্ট বাজার একদম মানে যেখানে দামটা একদম ঠিকঠাক থাকে সেই জায়গা থেকে তুলে ধরার। তো আরেকটা কথা বলি আপনাদের, আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন, হ্যাঁ, রিকোয়েস্টের পরে মন খারাপ করে অনেকে বলছেন যে ভাই আমি রিকোয়েস্ট করেছিলাম। তো আমি আপনাদের বলি, আপনাদের সবার রিকোয়েস্ট অনুযায়ী আমি কাজ করছি, একাই বিল্ড করি এবং সিলেকশন একাই এডিট করি, যে কারণে একটু দেরি হয়। এটা আপনাদের মিসকনসেপশন। আমি কিন্তু মানে আপনাদের টোটাল যারা রিকোয়েস্ট করেন সবার রিকোয়েস্টগুলো আমি নোট করে রাখি। তো যাই হোক, প্রসেসর হিসেবে এখানে থাকছে Ryzen 7 5700X। আর এই প্রসেসরটার দাম বললাম মাত্র 13,800 টাকা, যদিও কিছুদিন আগে এর থেকে কম ছিল। যেহেতু আমাদের এই প্রসেসরটার সাথে কোনো স্টক কুলার নাই, আর তাও আবার এক্স সিরিজের একটা প্রসেসর, তো এখানে আমরা হচ্ছে একটা স্টক কুলার বেছে নিয়েছি। আর স্টক কুলারটা হচ্ছে আপহেয়ার UP1T4 120 mm এর একটা মানে 120 mm আপনার হচ্ছে ফ্যানের একটা সিপিইউ এয়ার কুলার। আর এই এয়ার কুলারটার দাম 2300 টাকা বর্তমান সময় অনুযায়ী। এই কুলারটা দেখতেও কিন্তু খুব সুন্দর, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই সুন্দর কুলারটা মাত্র 2300 টাকায় পাবেন। আবার আপনাদের যদি মনে হয় যে এর থেকে কম বাজেটের মানে 1500-1200 টাকা দামের কুলার লাগাবেন, তাহলে আপনারা এটা ভুল করবেন, কারণ এই এক্স সিরিজের প্রসেসর কিন্তু অনেক বেশি গরম হয়, যে কারণে আমি সাজেস্ট করি একটা আপনার ডিসেন্ট ধরনের কুলার লাগানোর। তো কুলার হিসাবে এখানে আমাদের সাবস্ক্রাইবার যিনি, তিনি বেছে নিয়েছেন আফেয়ারের একটা কুলার, আর আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটার দাম কিন্তু 2300 টাকা। ওয়েল, এবার আসা যাক আমাদের হচ্ছে মাদারবোর্ড সিলেকশনে। তো এটা হচ্ছে আমাদের সাবস্ক্রাইবারের পছন্দের একটা মাদারবোর্ড ছিল, MSI এর B450MA Pro Max 2। তো সবচাইতে ভালো ডিল করে আপনার হচ্ছে B550 সিরিজের মাদারবোর্ড। তো আপনাদের যদি বাজেট থাকে তাহলে B550 সিরিজে আমি বলবো চলে যাবেন, কারণ হচ্ছে এখানে আপনার যে প্রসেসরের হিট সিঙ্ক থাকে, সরি মানে মাদারবোর্ডের যে হিট সিঙ্ক থাকে সেটা কিন্তু এই বোর্ডটাতে একটু কম, তো যে কারণে এই বোর্ডটার দামও কম। আর এই বোর্ডটার দাম বর্তমান সময় 8500 টাকা। তো আপনারা যদি আর 2000 টাকা অ্যাড করেন তাহলে একটা B550 সিরিজের এন্ট্রি লেভেলের বোর্ড পাবেন, সেটা দিয়েও ভালোভাবে কাজ চলে যেতে পারে। তবে এই বোর্ডটা যে খারাপ ব্যাপারটা মোটেও এরকম নয়, এই বোর্ডটা দিয়েও আপনারা যথেষ্ট ভালো গেমিং প্রোডাক্টিভিটি যে কাজগুলো রয়েছে সেগুলো করতে পারবেন, এডিটিং এর কাজগুলো করতে পারবেন। ওয়েল, এবার আসা যাক আমাদের র্যামের দিকে। এখন আমাদের অডিয়েন্স রিকোয়েস্ট করেছিল বা তিনি বিল্ড করার জন্য রিকোয়েস্ট করেছিলেন এবং তার বিল্ডে এটা কিন্তু তার রিকোয়েস্ট অনুযায়ী এবং সব সম্পূর্ণ কম্পোনেন্টগুলো তার পছন্দের। এখন তার রিকোয়ারমেন্ট ছিল 16 জিবি দুইটা স্টিক দিয়ে 32 জিবি র্যাম নেবেন এবং তার পছন্দের ব্র্যান্ড হচ্ছে জি স্কিলের। আর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জি স্কিল অ্যাজিস 16 জিবির একটা র্যাম, আর এটা হচ্ছে একটা না দুইটা র্যাম। তো এখানে 16 × 2 মানে হচ্ছে আপনার 32 জিবি দিয়ে ইনি বিল্ডটা তৈরি করা হবে। তো এই বিল্ডে থাকছে 16 জিবি দুইটা র্যাম, টোটাল 32 জিবি। তো ফিউচারে যেহেতু আপগ্রেড করার সুযোগ নাই, আমার হচ্ছে একটা অভিমত থাকবে বা আমার মতামত থাকবে, যারা হচ্ছে আপনার র্যাম এই বোর্ডটা দিয়ে র্যাম ইনক্লুড করছেন আপনার বোর্ডে, তারা চেষ্টা করবেন 8 জিবি একটা বা দুইটা না লাগিয়ে আপনার হচ্ছে একটা 16 জিবি লাগাবেন। আবার আপনার যদি মনে হয় যে না, আমি ডুয়াল চ্যানেলের সুবিধা এই মুহূর্তেই আমার চাই, আমার পারফরমেন্স কম হচ্ছে, তাহলে 8 8 16 জিবি লাগাতে পারেন। আর যদি মনে হয় যে না, আমি আপাতত এই 16 জিবি দিয়ে কাজ চালাবো, তাহলে একটা 16 জিবি নিয়ে নেবেন, তাতে আপনার খরচ কিছুটা বাঁচবে। আর বর্তমান সময় এর একটা র্যামের দাম কিন্তু 5100 টাকা। তাহলে এবার আসে আমাদের হচ্ছে স্টোরেজের দিকে যাওয়ার পালা। এখন স্টোরেজ হিসেবে এখানে রাখা হয়েছে 1 টেরাবাইটের একটা স্টোরেজ। এটা হচ্ছে অস্কো ব্র্যান্ডের, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অস্কো ON901 1 TB। এটা হচ্ছে NVMe M.2 SSD, আর এটা একটা জেন 3 SSD। তো আমাদের সাবস্ক্রাইবার যিনি ছিলেন তিনি জেন 4-এর রিকোয়ারমেন্ট দিয়েছিলেন, জেন 4 B450 সিরিজে, তারপরে A5 20 সিরিজের মাদারবোর্ডগুলোতে কিন্তু জেন 4 এর সাপোর্ট নাই। তো এখানে উনি জেন 4 এর এসএসডির কথা বলেছিলেন, তো জেন 4 দিয়ে অযথা এখানে আপনার হচ্ছে বাড়তি টাকা দিয়ে তো কোনো লাভ নাই। তাই এখানে আমরা জেন 3 এর একটা এসএসডি রেখেছি, আর এই এসএসডিটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ৭,৭০০ টাকা। তো আপনারা এই বিল্ডে এই এসএসডিটা রাখার চেষ্টা করবেন। ওয়েল, এবার আসা যাক আমাদের হচ্ছে গ্রাফিক্স কার্ডের দিকে। এখন যেহেতু আমি মনে করি যে পিসি বিল্ড করা গ্রাফিক্স কার্ড দিয়ে সবচাইতে বুদ্ধিমানের কাজ। ইনবিল্ট যে গ্রাফিক্সগুলো থাকে প্রসেসরে, আপনার হচ্ছে 5600G, তারপরে আপনার 5700G, এই গ্রাফিক্সগুলো ভালো। তবে আমার যেটা মনে হয় আপনি এর থেকে কম দাম দিয়ে প্রসেসর কিনবেন আর এর সাথে একটা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে দেবেন। হতে পারে এটা কম দামের বা একটু লো ভ্যালুর গ্রাফিক্স কার্ড, তারপরও গ্রাফিক্স কার্ড ইউজ করবেন, আপনার পিসির কিন্তু পারফরমেন্সটা বেশ ভালো থাকবে। আর এখানে আমাদের সাবস্ক্রাইবারের রিকোয়েস্ট ছিল পেলাডিনের 580 যেটা আছে, RX 580, উনি বলেই দিয়েছিলেন যে মনিটর এবং হচ্ছে গ্রাফিক্স কার্ডটা চেঞ্জ না করে আপনার হচ্ছে এই টোটাল বিলটা রেডি করা। তো আমরা এখানে হচ্ছে ৮১,০০০ টাকার বাজেটের মধ্যে রেখেছি আমরা ইন্টেল আর্কের A380 একটা গ্রাফিক্স কার্ড, আর এটার মডেল হচ্ছে গুনির ইন্টেল আর্ক A380 index. এটা হচ্ছে 6 জিবির একটা গ্রাফিক্স কার্ড, আর এটার বর্তমান বাজার মূল্য ১৪,৮০০ টাকা। তো আপনাদের এখানে একটা আমি কথা বলি, আপনাদের যদি এই ১৪,৮০০ টাকা বাজেট না থাকে আর এই টোটাল বাজেট দিয়ে মানে ১৪,৮০০ টাকা দিয়ে কিন্তু টোটাল ৮১,০০০ টাকার বিলটা তৈরি করা হয়েছে। তো আপনারা যদি মনে করেন যে এখানে আপনি RX 580 নেবেন, তাহলে এখানে আপনার প্রায় ৩,৩০০ টাকা মতো কম লাগবে। অর্থাৎ RX 580 বাজারে নতুন যদি আপনি নেন 8 GB VRAM-এর, তাহলে সেটার দাম পড়বে প্রায় ১১,৫০০ টাকা। তো আপনার ৮১,০০০ টাকার থেকে কিন্তু ৭৮,০০০ টাকায় চলে আসবে আপনার এই টোটাল বিল্ড খরচ। তো সেটা আপনাদের ব্যাপার। তবে আমি মনে করি যেহেতু পেলাডিন RX 580-র ম্যানুফ্যাকচার এখন বন্ধ হয়ে গেছে, তো এটা না নিলেই ভালো আর কি। আপনারা এর থেকে একটা বেটার কার্ড নেন। ইন্টেলের যেই এন্ট্রি লেভেলের কার্ডগুলো আছে, যেমন এই যে এই বিল্ডে যেটা রাখা হয়েছে গুনির আপনার হচ্ছে RK 380, এই কার্ডটা কিন্তু বেশ ভালো। এছাড়া আপনারা ফোটন সিরিজের কার্ড নিতে পারেন, আর সব থেকে ভালো হয় 1650, 1660 Ti, এই ধরনের কার্ডগুলো যদি ইউজ করেন আপনারা বেটার রেজাল্ট পাবেন। তো এটা আপনাদের ইচ্ছা, আপনাদের বাজেটের উপর ডিপেন্ড করছে, আর বাকিটা আপনাদের তো বলেই দিলাম। আচ্ছা, এবার আসা যাক আমাদের টোটাল বিল্ডের সবচাইতে মূল পার্ট বা সব থেকে গুরুত্বপূর্ণ একটা অংশ, এবং সেটা হচ্ছে PSU, power supply unit. আর অনেককে দেখেছি যারা হচ্ছে পিসি বিল্ড করে কিন্তু আপনার যেমন তেমন একটা পাওয়ার সাপ্লাই লাগিয়ে দেয়। এই ভুলটা আপনি কখনো করবেন না। আমাদের হচ্ছে যে অডিয়েন্স ছিল তার পাওয়ার সাপ্লাইয়ের প্রতি তেমন কোনো ইন্টেনশন বা তিনি এটা সম্পর্কে জানেন না, তিনি ক্লিয়ার করেছেন। তো পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে আমরা রেখেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিপকুলের PF 500X 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, আর এটা কিন্তু 8A+ bronze certified. আপনারা পাওয়ার সাপ্লাই কেনার সময় আমি বরাবর প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনারা যে কোনো ধরনের সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই কিনবেন। এক্ষেত্রে আপনার পিসিটা কিন্তু বেশ ভালো প্রোটেক্টেড থাকে এবং শর্ট সার্কিটের হাত থেকেও অনেকটা সুরক্ষায় থাকে এই পিসি। আর কেসিংটাও কিন্তু আমাদের অডিয়েন্সের পছন্দেরই কেসিং ছিল। আর এই কেসিংটার মডেল হচ্ছে ARS Legend 171 V2 ARGB MATX mid tower একটা গেমিং কেস। এটা সম্পূর্ণ একটা সাদা গেমিং কেস, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে হয়তো। এই কেসটার সাথে কিন্তু প্রি ইনস্টলেড আপনার হচ্ছে 5টা ফ্যান পাবেন, যেটা হচ্ছে ARGB। আর এই কেসটার বর্তমান বাজার মূল্য 3000 টাকা। আপনি কিন্তু এই কেসিংটার উপরে রেডিয়েটরও লাগাতে পারবেন। হ্যাঁ, এটা বলে রাখা ভালো, যদি কুলিং মানে আপনার হচ্ছে লিকুইড কুলিং ইউজ করেন, মানে লিকুইড কুলার যদি ইউজ করেন কুলিং এর জন্য, তাহলে আপনার হচ্ছে একটা এখানে 240 মিলিমিটারের সম্ভবত একটা আপনার হচ্ছে লিকুইড কুলার ইউজ করতে পারবেন রেডিয়েটর, যেটা দিয়ে আপনার প্রসেসরটা অনেক বেশি ঠান্ডা থাকবে। আর একটা কথা বলি, 5700X যে প্রসেসরটা রয়েছে, এই প্রসেসরটা কিন্তু আপনার হচ্ছে এয়ার কুলার যেগুলো রয়েছে না বাজারে, সেগুলো দিয়ে কাজ চালিয়ে নেওয়া যেতে পারে। তো আপনাদের এই টোটাল হচ্ছে মানে বাজেটের মধ্যে 81,000 টাকা বাজেটের মধ্যে আপনার হচ্ছে এই কেসটা এখানে রাখা হয়েছে, যেটার বাজার মূল্য বর্তমান সময় 3000 টাকা মাত্র। আচ্ছা, সবশেষে আসে আমাদের হচ্ছে সাবস্ক্রাইবারের রিকোয়েস্ট ছিল যে কোনোভাবে মাদারবোর্ড বলছি, কোনোভাবে মনিটর আর হচ্ছে গ্রাফিক্স কার্ড চেঞ্জ করা যাবে না। তো ভাইয়া আমি আপনার মনিটরটা চেঞ্জ করেছি। আপনি বলেছিলেন, স্ক্রিনে একটু খেয়াল করে দেখুন, আপনি বলেছিলেন যে Xiaomi Redmi G24 এর 23 ইঞ্চি মানে 23.8 ইঞ্চির একটা গেমিং ফুল HD মানে মনিটর আপনি নেবেন। হ্যাঁ, তো ওটা ছিল 180 হার্জের, তো ওইটার দাম ছিল অ্যারাউন্ড আপনার 14,600 টাকা বা 15,000 টাকার আশেপাশে। আর আমি যে মনিটরটা সাজেস্ট করেছি আপনাকে, বা আপনি নিতে পারেন চাইলে, হ্যাঁ আপনি চাইলে নিতে পারেন বা আপনারা সকলে নিতে পারেন, এই মনিটরটা হচ্ছে 240 হার্জের। এ থেকে মাত্র 1500 টাকা বাড়ালে কিন্তু আপনি 240 হার্জের একটা মনিটর পাচ্ছেন। আর মনিটরটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 16,900 টাকা, মানে 17,000 টাকা। তো 14,600 টাকা এবং 17,000 টাকার আশেপাশে আর কি, এটা আপনারা বিবেচনা করে দেখবেন। আর এখানে এই বিল্ডে এই মনিটরটাই ধরা হয়েছে। এই মনিটরটা বাদে যদি আপনারা হচ্ছে G24 এর আপনার 180 হার্জের মনিটরটা নেন, তাহলে কিছুটা টাকা আপনাদের কম লাগবে। তো এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করছে। তো ওভারঅল এই ছিল আজকের টোটাল বিল্ড। আর আপনাদের আমি বলেছিলাম যে এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে মানে পেলাডিন RX 580 দিয়ে কি কি কাজ করতে পারবেন, মূলত প্রোডাক্টিভিটি এবং এডিটিং, তারপরে হচ্ছে আপনার গেমিং এর দিকে কেমন আপনার হচ্ছে পারফরমেন্স বা আউটপুট পাবেন। তো এটা বলতে গেলে আপনার হচ্ছে যেহেতু এটার ভির্যাম আছে 8 GB, ভালো কথা 8 GB VRAM, তবে সবসময় 8 GB VRAM দিয়ে কিন্তু সবকিছু করা যায় না। যেমন ধরুন RTX কার্ডে কুডা কোর রয়েছে, যে কুডা কোরগুলো কিন্তু আমাদের এডিটিং এবং প্রোডাক্টিভিটির যে কাজগুলো আছে সেগুলোতে কিন্তু বেশ ভালো হচ্ছে আমাদের হেল্প করে, আমাদের আউটপুটটা বেশ ভালো দেয়। রেন্ডারিং এর সময়টা অনেক কম লাগে। আপনাদের যদি বাজেট থাকে তাহলে আপনারা অবশ্যই ইন্টেলের কার্ডগুলো নিতে পারেন, কারণ ইন্টেলের কার্ডগুলো এদের হচ্ছে মানে আপনার ব্র্যান্ড, অফিসিয়াল একটা ব্র্যান্ডের, এখানে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন। আবার হচ্ছে এদের হচ্ছে যে আপনার সফটওয়্যার আপডেটগুলো আসছে বর্তমানে ডে বাই ডে তাদের সফটওয়্যার আপডেটটা উন্নত হতে আছে এবং নিয়মিত কিন্তু আপডেট দিতে আছে। আর যেখানে পেলাডিনের RX 580 কিন্তু আপনার আপডেট টোটালি কবেই বন্ধ হয়ে গেছে। তো এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন। এখন এই প্রোডাক্টিভিটি, তারপর আপনার এডিটিং, তারপরে গেমিং এ কেমন পারফরমেন্স পাবেন বলতে গেলে 1080pতে আপনি এই RX পেলাডিন মানে পেলাডিনের RX 580 দিয়ে 1080pতে গেম খেলতে পারবেন ভালো। হ্যাঁ, এখানে 60+ FPS পাবেন যে কোনো ধরনের গেমে। বর্তমান সময়ে যে আধুনিক গেমগুলো আছে, যেমন আপনার AAA টাইপের গেম, আপনার কাউন্টার স্ট্রাইক 2, তারপর আপনার হচ্ছে ভ্যালোরেন্ট, তারপর আপনার হচ্ছে পাবজি, এই সমস্ত গেমগুলো খেলতে পারবেন খুব অনায়াসে। তবে এডিটিং এর ক্ষেত্রে খুব একটা ভালো পারফরমেন্স আপনি এই কার্ডটা দিয়ে পাবেন না। তবে বেসিক এডিটিং যারা করেন, দেখা যাচ্ছে ফিল্মোরা, ক্যাপকাট, তারপর ক্যামতাসিয়া, তারপরে প্রিমিয়ার প্রো, কিছুটা আপনার হচ্ছে কম পারফরমেন্সটা পাবেন, এটাই আমি বলতে চাচ্ছিলাম। প্রোডাক্টিভিটির ক্ষেত্রে যদি বলেন আপনি নিয়মিত কাজ করছেন, অফিসের কাজগুলো করছেন, তাহলে it's okay, আপনার জন্য RX 580 enough. তবে আপনারা যদি মনে করেন যে আপনাদের বাজেট দিয়ে একটা ভালো কার্ড কিনবেন, সেটা কিনতে পারেন। আর আমি তো বলেই দিয়েছি, বারবার একই কথা বলতে হচ্ছে আমাকে, সরি টু সে that. যাই হোক, আজকের টোটাল বিল ছিল এটা। আর এই বিল্ডে টোটাল খরচ হয়েছে আপনার 81,000 প্লাস আর কি টাকা। আচ্ছা, যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড বিল্ড থাকে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এবং সিরিয়াল অনুযায়ী যারা আগে রিকোয়েস্ট করে আমি চেষ্টা করি তাদের বিল্ডগুলো রেডি করার, তারপরে সিকোয়েন্স অনুযায়ী আমি আসলে দেই, একাই সব কাজ করি, যে কারণে ভিডিও আপলোড করতে দেরি হয়। তো ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ।